এটাই চাওয়া। আপনারা সহযোগিতা করবেন, মতামত দেবেন, ভুল ত্রুটি শুধরে দেবেন। আর ভুল ত্রুটির কথা বলতে একটুখানি বলে নিই যে আমরা খুব কম সময়ের মধ্যে চেষ্টা করেছিলাম ওয়ার্কিং ডে কম যাতে নষ্ট হয়, মাধ্যমিক পরীক্ষা এবং একাদশ শ্রেণী দ্বাদশ শ্রেণীর পরীক্ষার মাঝখানে আমরা সমস্ত প্রাক্তনী প্রায় ৬,০০০ প্রাক্তনীর কাছে আমরা আমন্ত্রণপত্র পৌঁছে দিয়েছি। আমাদের স্যারেরা এবং কিছু প্রাক্তনী বিদ্যালয়ে তারা ঐকান্তিক প্রচেষ্টায় রোদের মধ্যে তারা আমন্ত্রণপত্রটা পৌঁছে দিয়েছেন। ১৯৭৩ সাল থেকে আমরা যে রেকর্ডটা পেয়েছি সেই সকল প্রাক্তনীদের কাছেই আমরা পৌঁছতে পেরেছি। তার আগে কোনো অফিসিয়াল রেকর্ড না থাকায় আমরা পৌঁছতে পারিনি। এখানে বলার অনেক প্রাক্তনী আছেন যারা নিজে থেকেই স্বীকার করে নিয়েছেন আমি এই বিদ্যালয়েরই প্রাক্তনী, তাদের কাছে আমার বিদ্যালয়ের পক্ষ থেকে প্রণাম জানাই। সেই সঙ্গে কখনো কখনো এটা আপনাদের মনে হয়েছে যে আমন্ত্রণপত্র দুরকম বা আমন্ত্রণপত্রে আজকের অনুষ্ঠানের অতিথিদের আমরা জানতে পারিনি। আমন্ত্রণপত্র একটাই, কোনো লেখা পরিবর্তন নেই, কমা পূর্ণচ্ছেদ সবটা একই রয়েছে, শুধুমাত্র অতিথিদের নাম দিতে পারিনি সাধারণ আমন্ত্রণপত্রে, কারণ ওটা প্রায় 2 মাস ধরে আমরা বিতরণ করছি। অতিথিদের সঙ্গে গৌরবময় উপস্থিতি যাদের রয়েছে, আমরা আপনারা জানেন এই সময়কালের মধ্যে কনসেন্ট নিয়ে সেটা একটু আমাদের শেষ মুহূর্তে তৈরি হয়েছে। আর আপনারা চোখের সামনেই সমস্ত সম্মানীয় অতিথিদের দেখতে পাবেন, এটাই আপনাদের কাছে সবটাই পাওয়া। পরিশেষে আমার হয়তো প্রয়োজনে আবার বলার সময় থাকবে, আমি আবার বলবো। সার্বিকভাবে বিদ্যালয় প্রধান হিসেবে আমার বিদ্যালয়ের সাথী সহকারী শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীবৃন্দ সবাই খুব কঠিন পরিশ্রম করেই এই অনুষ্ঠানে যেমন সময় দিচ্ছেন, তেমনি এনারা খুবই একাডেমিক্যালি অলসো সাউন্ড, তারা খুব ছাত্রছাত্রীদের ভালো পড়াশোনা দান করেন। ছাত্রছাত্রীদের মানোন্নয়নও আমি নিশ্চিতভাবে বলতে পারি অনেকটা আপলিফটমেন্ট হয়েছে, আরও আগামী দিনে হবে। সার্বিকভাবে বিদ্যালয়ের যা কাজ সেটা ওনারা করে চলেছেন। ১২৫ বছর আর আসবে না, ১৫০ বছর বা ১০০০ বছর আসতে পারে। তাই এই একটা বছর আমরা নিশ্চিতভাবে পড়াশোনা দান যেমন হবে, তেমনি বিদ্যালয়ের যা বললাম আগে, প্রাক্তনীদের নিয়ে তাদের কিছুটা নস্টালজিক মুহূর্ত ফিরিয়ে দেওয়া এবং বিদ্যালয়ের উন্নতির ক্ষেত্রে তাদের প্রপোজালগুলোকে সাধ্যমতো মেনে চলার অঙ্গীকার করলাম। এবং সার্বিকভাবে আমাদের এই কামনা করি। আবার পরিশেষে উপস্থিত সমস্ত জ্ঞানীগুণীজন তথা মহারাজকে বিদ্যালয়ের প্রধান হিসেবে আমার পক্ষ থেকে শ্রদ্ধা, নমস্কার, প্রণাম এবং যথাস্থানে ভালোবাসা জানিয়ে আমার কথা শেষ করছি।
এবার মহারাজকে দিয়ে দিন। হ্যাঁ, একদম একদম, সময় চলে গেছে না।
অনেক অনেক ধন্যবাদ আমাদের উদযাপন কমিটির কার্যকরী সভাপতি মহোদয়, সেই সঙ্গে বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়কে। অনেকটা সময় গড়িয়ে গেছে, আমরা অনেকের কাছে ঋণী আছি ঠিকই, অনেক কথা বলার আছে, অনেক কথা শোনারও আছে। এখন আর দেরি করব না একদম। এখন আমরা সবাই যার মুখনিসৃত সেই সকল শব্দ বাণী ইত্যাদি শোনার জন্য আগ্রহ এবং স্থির হয়ে বসে আছি। তিনি আমাদের মঞ্চ আলো করে আছেন স্বামী আত্মনাথানন্দজি Maharaj, Ramakrishna Mission, Calcutta student home, Belgharia. আমরা সেই নিঃসন্ধি শুনে নেব। এখন বক্তব্য রাখছেন পরম পূজ্য স্বামী আত্মনাথানন্দজি মহারাজ।
ॐ सहनावतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ॐ শান্তি শান্তি শান্তি। হরিঃ ॐ। নমস্তে যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। পঁচেটগড় উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ১২৫তম বর্ষ পূর্তি উদযাপন অনুষ্ঠানের আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে মঞ্চে যে সকল বিশিষ্ট ব্যক্তিত্ব গুণীজন উপস্থিত রয়েছেন তাদের সকলকে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। মঞ্চের সামনে যে সকল শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, অভিভাবক অভিভাবিকা, প্রাক্তনী, ছাত্রছাত্রী এবং অপরাপর সুধী নাগরিকবৃন্দ রয়েছেন, আপনাদেরকেও সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। কারণ আজকের দিনটি, আজকের এই সন্ধ্যাটি আমাদের সকলের কাছেই খুবই আনন্দের এবং গর্বেরও বটে যে একটি বিদ্যালয় সেই 1901 থেকে, আমাদের welcome অ্যাড্রেসে প্রধান শিক্ষক বলছিলেন, নানা রকম সংঘর্ষের মধ্য দিয়ে এই স্কুলটি এগিয়ে এসেছে, 125 বছর পূর্ণ করেছে। এ থেকে বোঝা যায় যে এ স্কুলের কন্ট্রিবিউশন অনেকটাই রয়েছে। যেমন ব্যক্তি জীবনেও একজন ব্যক্তির গুরুত্ব ততক্ষণ থাকে যতক্ষণ সে কিছু দিতে পারে, তেমনি যে কোনো প্রতিষ্ঠান, যেমন এই বিদ্যালয় এতদিন ধরে সগৌরবে এগিয়ে চলেছে, মানে সমাজকে অনেক কিছু দিয়েছে এবং ভবিষ্যতেও অনেক কিছু দেওয়ার আশা রাখে। এটাই আমাদের কাছে আনন্দের জিনিস। প্রধান শিক্ষক মহাশয় বলছিলেন যে মহারাজ, আপনি তো এখন সরকারি স্কুলগুলোর অবস্থা জানেন, কেমন ধীরে ধীরে যেন ক্ষয়িষ্ণু অবস্থার দিকে যাচ্ছে। বস্তুত এখন আমাদের শিক্ষা ব্যবস্থাটাই যেন একটা কেমন হয়ে গেছে। আমরা বলতে পারি যে ইংরেজ আমলে লর্ড মেকলে যেমন ভারতীয়দের মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্যে, ভারতীয়দের ভারতীয়ত্বটাকে ভুলিয়ে দেওয়ার জন্যে প্রধান যেটি অস্ত্র হিসেবে গ্রহণ করেছিলেন সেটি হচ্ছে শিক্ষা ব্যবস্থার মূলে আঘাত করা। তার ফলে কি হয়েছিল, ভারতবাসী মনে করছিল এতদিন ধরে তারা যে শিক্ষা ব্যবস্থা, যে সংস্কৃতি, যে ধর্ম, যে উচ্চ ভাবকে নিয়ে তারা বেঁচে আছে, সেগুলো সবই বৃথা, সব মিথ্যা মোহ কল্পনা। বরং ইংরেজরা বা পাশ্চাত্যরা যা নিয়ে আসছে সেটাই ভালো। আমরা তখন নিজেদের সোনা ছেড়ে বিদেশিদের রাংতা পাওয়ার জন্য আমরা খুব উৎসাহী হয়ে উঠেছিলাম। আর এখনো আমরা দেখতে পাচ্ছি, যেটাকে বলা যায় দুর্গাপূজার সময় যেন আমরা দেখি না যে আসুরিক ভাব মহিষাসুর, সেই মা দুর্গার মধ্যে ভালো ভাবও আছে, মন্দ ভাবও আছে, দেবী শক্তিও আছে, আবার আসুরিক শক্তিও আছে। এখন যেন আবার সেই কোনোভাবে আসুরিক শক্তিতে বলবান হয়ে কিছু মানুষ আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে ভেঙে দেওয়ার জন্য যেন উঠে পড়ে লেগেছে। আমাদের মনের মধ্যে এইভাবে ঢুকিয়ে দেওয়া হচ্ছে যেন এই যে এখন তোমরা এত পড়াশোনা করছো, ছেলে মেয়েদের বুঝিয়ে দেওয়া হচ্ছে এটার এত প্রয়োজন নেই, এর বিকল্প উপায় আছে যার দ্বারা তোমরা চাকরি পেতে পারো, যার দ্বারা তোমরা সমাজে উচ্চ উচ্চ পদে প্রতিষ্ঠিত হতে পারো। সেই বিকল্প উপায়টি যদিও সৎ উপায় নয়, অসৎ উপায়। আমাদের মনের মধ্যে সৎ পথে চলে আমরা যে জীবিকা অর্জন করতে পারি, ভালো মানুষ হয়ে যে আমরা মাথা উঁচু করে বাঁচতে পারি, এই ধারণাটার মূলে যেন কুঠারাঘাত করা হচ্ছে। আমাদের দেখিয়ে দেওয়া হচ্ছে, দেখো যারা অসৎ উপায় অবলম্বন করছে তারাই কিন্তু উপরে উঠে যাচ্ছে, যারা বক্রপথে যাচ্ছে তারাই কিন্তু সমাজে উচ্চ পদে অধিষ্ঠান হয়ে যাচ্ছে। সুতরাং তোমরা সৎ পথে যাবে, তোমরা ভালো হবে, তোমাদের কচুটি লাভ হবে, তোমরা কিছুই পাবে না।
এখনকার জেনারেশন এই জন্য কনফিউজড হয়ে যাচ্ছে, এদিকে যাব না ওদিক যাব। এত দিন ধরে শুনে আসতাম ভালো মানুষ হও, এখন দেখছি আমাদেরকে বলছে ভালো মানুষ হয়ে কি হবে, কি উপায়ে বেশি রোজগার করা যায়, কি উপায়ে একটা উঁচু পদে অধিষ্ঠিত হওয়া যায়, অনেক মানুষকে কন্ট্রোল করা যায়, সেই পথ দেখো। প্রাচীনকাল থেকে ভারতবর্ষ কি করে এসছে জানেন? কিভাবে আমরা নিজেকে কন্ট্রোল করতে পারি। যে নিজেকে কন্ট্রোল করতে পারে সে পারে সমগ্র বিশ্বকে কন্ট্রোল করতে। কিন্তু এখন হচ্ছে উল্টো বুঝলি রাম, আমরা নিজেকে কন্ট্রোল না করেই অন্যকে কন্ট্রোল করার চেষ্টা করছি। তার ফল কি? নিজেও কষ্ট পাচ্ছি, অন্যেরাও কষ্ট পাচ্ছে। আমরা এখানেই ভুল করছি। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর গুরুত্ব এখানেই বলতে পারি। প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে মানুষ তৈরির কারখানা। এই পঁচেটগড় হাই স্কুল থেকে যত শিক্ষা প্রতিষ্ঠান আছে সবগুলো এই স্কুল কলেজ ইউনিভার্সিটিগুলো তৈরি হয়েছে যেখানে ভালো মানুষ তৈরি হবে বলে। কিন্তু যদি শিক্ষা ব্যবস্থাটা ভেঙে পড়ে, শিক্ষার উদ্দেশ্যটা যদি ছাত্রছাত্রীদের কাছে বদলে যায়, তাহলে তারা কি করে সেই ভালো মানুষ তৈরির কারখানায় এসেও তারা তৈরি হবে কি করে? আমরা গর্বের সঙ্গে বলতে পারি পঁচেটগড় উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এই যে ধীরে ধীরে এগিয়ে এলো 125টি বছর, শুরুতে যেটা বলছিলাম তার অনেক কন্ট্রিবিউশন আছে বলেই, এবং এটি একটি সফল শিক্ষা প্রতিষ্ঠান হিসেবেও আমরা কনসিডার করতে পারি। এখন প্রশ্ন, সফল শিক্ষা প্রতিষ্ঠান কাকে বলবো? একটা স্কুল সফল কাকে বলবো? প্রতি বছরই শত শত স্টুডেন্ট পাস আউট হয়েছে, 125 বছরে লক্ষ লক্ষ ছাত্রছাত্রী এখান থেকে পাশ করে বেরিয়ে গেছে, তাদের সংখ্যা অনেক। এই পাশ আউট করা ছেলে মেয়েদের সংখ্যার উপর কোনো শিক্ষা প্রতিষ্ঠানের সাফল্য নির্ভর করে না। বেশ কথা, তাহলে ছাত্রছাত্রীরা পরে কত বড় উঁচু ভালো ভালো চাকরি পেয়েছে ভারত সরকারের অধীনে, রাজ্য সরকারের অধীনে বা বেসরকারি কোম্পানিতে, সেটাই কি তার সাফল্যের উদাহরণ? না। তাহলে কারা কারা ক্রীড়া ক্ষেত্রে, গানের জগতে, রাজনৈতিক ক্ষেত্রে, এমনকি বিজ্ঞানের জগতেও যদি বড় বড় স্বনামধন্য অবস্থায় তারা পৌঁছে যান, সেটাকেই কি আমরা সাফল্য বলবো? আমি বলবো না। উদাহরণ কেমন দেখুন, মনে করুন এখন আমের সিজন আসছে না, আমের মুকুল হয়েছে, আমে অসংখ্য মুকুল আসে, কিন্তু গাছে অতগুলো আম থাকে না, কয়েকটি আম ধরে। দেখবেন গাছের তলায় কত আম ঝরে পড়ে আছে। সেই ঝরে পড়া আমগুলো দিয়ে আমরা গাছের কোয়ালিটি নির্ধারণ করি না। গাছে দু একটি আম শেষ পর্যন্ত থেকে যায়, পাকে, তারপর আমরা যখন সেই আমটা খাই, বাহ কি সুন্দর আম, এই হচ্ছে ভালো, এই গাছটা কোয়ালিটি খুব ভালো। এতগুলো আম ঝরে গেছে সেগুলো দিয়ে আমরা যাচাই করি না। দু একটি আম গাছে শেষ পর্যন্ত থাকে পাকে, তার সুমিষ্টতা আমরা আস্বাদন করে বলি এই গাছ এটা খুব, এই জাতটা খুব ভালো।
একটি শিক্ষা প্রতিষ্ঠানও তেমনি করে কতগুলো ভালো মানুষ তৈরি করতে পেরেছে, কতগুলো আদর্শ নাগরিক তৈরি করতে পেরেছে, তার উপর তার সাফল্য নির্ভর করে। কত পাস আউট করেছে, কতগুলো ছেলে মেয়ে বা বড় চাকরি পেয়েছে। কারণ কি, চাকরি পাওয়া কাজকর্ম এ তো হবেই, এ তো কাউকে না কাউকে করতে হবে, কিন্তু তাতে যা হচ্ছে আমাদের মনের অন্ধকার দূর হচ্ছে না। প্রকৃতপক্ষে প্রচুর টাকা আমাদের আছে। এখন দেখুন, স্বামী বিবেকানন্দের ভাষায় এটা হচ্ছে শূদ্র যুগ। ইতিহাসে সমাজ বিজ্ঞানের দৃষ্টিতে আমরা যদি বিশ্লেষণ করি, স্বামীজি বলছেন প্রথমে গেছে ব্রাহ্মণ যুগ, তখন ব্রাহ্মণরাই সমাজকে শাসন করেছে। তারপরে এসে ক্ষত্রিয় যুগ, রাজা রাজা সৈন্যবাহিনী তারাই দেশকে গোটা জগৎকে নিয়ন্ত্রণ করেছে। তারপরে এলো বৈশ্য যুগ, যখন অর্থের দ্বারাই জগৎকে নিয়ন্ত্রণ করা হয়েছে। যার আছে টাকা তারাই জগৎকে নিয়ন্ত্রণ করবে। কিন্তু তারপর আবার পাশা পাল্টে গেছে, এখন হচ্ছে শূদ্র যুগ, যারা সমাজের অবহেলিত, লাঞ্ছিত, নিপীড়িত, কেউ কেউ সর্বহারা প্রলেতারিয়েত বলেন, এখন তারাই কিন্তু এগিয়ে আসছেন, সকল দেশের সমাজের ক্ষমতার কেন্দ্রে কিন্তু তারাই থাকছেন। এই জন্য সমাজ এই শূদ্র যুগ স্বামীজি বলছেন যে এ যুগের বৈশিষ্ট্য হচ্ছে অসাধারণ প্রতিভার অভাব হবে, কিন্তু সামাজিক সুখ স্বাচ্ছন্দ্য সকলেই প্রাপ্ত হবে। দেখুন, স্মার্টফোন এখন একদম অত্যন্ত গরিব মানুষ থেকে অত্যন্ত ধনী মানুষ সকলেই তার সুবিধা পাচ্ছেন, ইন্টারনেটের সুবিধা সকলেই প্রাপ্ত হচ্ছেন। তা জগৎ জুড়ে এমন যেগুলো সাধারণ সুখ স্বাচ্ছন্দ্যের ব্যবস্থা সকলেই প্রাপ্ত হবে। এটাই হচ্ছে শূদ্র যুগের বৈশিষ্ট্য। কায়িক পরিশ্রম কমে যাবে, মানুষের কায়িক পরিশ্রম সব যন্ত্রপাতি করে দেবে। এই হচ্ছে সেই শূদ্র যুগ। এখন শূদ্ররাই তাদের শূদ্রত্বের সহিত গোটা জগৎকে নিয়ন্ত্রণ করছে এবং করবে। আর উচ্চ বর্ণের মানুষ যদি বাধা দেয়, তারা এই সভ্যতা তৈরি করেছে, আবার তারাই সব ধ্বংস করে দেবে যদি মানুষ সতর্ক না হয়। স্বামীজি সমাজবিজ্ঞানের ভাষায় এমনটি বলছেন। তো এই জন্য আমাদের যে সফল মানুষ, ভালো মানুষ, আদর্শ নাগরিক, আমরা এইটার উপর জোর দিচ্ছি শিক্ষা প্রতিষ্ঠানের সাফল্যের উপর। আমাদের রামকৃষ্ণ মিশন থেকে প্রচুর ছাত্র বেরোচ্ছে, তারা অধিকাংশই সমাজে বড় বড় পদে আসীন রয়েছে, কত বড় বড় বিজ্ঞানী রয়েছে, কিন্তু তাদেরকে আমরা অত সফল মানুষ বলে আমরা কনসিডার করি না। যে মানুষ নিজের সমস্যার সমাধান করতে পেরেছে, আরো অন্য মানুষের সমস্যার সমাধান করতে পারে, তাকেই বলবো সফল মানুষ। কয়েকদিন আগে দেখলাম আমাদের একজন এক্স স্টুডেন্ট একটা ইউনিভার্সিটির ফিলোজফির হেড ছিলেন, অধ্যাপক, খুব ভালো, তার অনেকগুলো বই আছে, আমাদের অন্যান্য ইউনিভার্সিটিতে চলছে, সুইসাইড করছেন।
এই যে কেন এমনটি করতে বাধ্য হচ্ছেন? কারণ মনের অন্ধকার, বাইরের এই বিদ্যা বুদ্ধি, এই যশ প্রতিষ্ঠা, এই পাণ্ডিত্য সত্যিকার আনন্দ আমাদের দিতে পারে না। এই জন্যই আমরা প্রকৃত মানুষ তৈরির উপর জোর দিচ্ছি, যেটা স্বামী বিবেকানন্দ বলছেন true education man making character building. আর এই শিক্ষা শুধুমাত্র স্কুলে হয় না। আপনাদের উপনিষদের উদাহরণ দিই। উপনিষদে যাজ্ঞবল্ক্যের কথা আছে। তিনি অন্যান্য ঋষিদের সঙ্গে যখন তর্ক বিতর্ক হচ্ছে, আলোচনা হচ্ছে, তখন বলছেন আমি বুক ঠুকে বলতে পারি আমি তিন ভাবে শিক্ষিত হয়েছি। কিভাবে? না মাতৃমান, পিতৃবান, আচার্যবান। মানুষ জন্মের পর ছোটবেলায় প্রথমে মায়ের কাছে সব শেখে, মায়ের কাছ থেকে শেখে, আরেকটু বড় হলে বাবার কাছ থেকে শেখে, তারপরে স্কুল কলেজে যাচ্ছে, আচার্যের কাছে যাচ্ছে, সেখানে গিয়ে অন্যান্য শিক্ষা শিখতে পায়। সুতরাং আমরা মনে করি যে যেমন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক শিক্ষিকার ভূমিকা আছে, তেমনি মা বাবারও আরো অনেক বড় ভূমিকা আছে ছেলে মেয়েদের প্রকৃত শিক্ষা লাভের। তারা যদি মনে করে আমরা স্কুলে দিয়েছি, মাস্টারমশাইকে দিয়েছি, ভালো কোচিং সেন্টারে দিয়েছি, আমাদের দায়িত্ব শেষ, ভুল। সে ছেলে মেয়েরা একাডেমিক লাইফ তাদের তৈরি হবে। প্রকৃত মানুষের একাডেমিক লাইফের সঙ্গে সঙ্গে পার্সোনাল লাইফও তৈরি হতে হবে, যেখানে তার নিজের জীবন যেমন সুন্দর হবে, অন্যের প্রতি সে তেমনি সংবেদনশীল হবে, অন্যের দুঃখ কষ্টকে সে নিজের বলে অনুভব করবে, তার নিজের পরিবারের গণ্ডিটাকে অনেকটা বাড়িয়ে ফেলবে। আমাদের পরিবার খুব ছোট করে ফেলেছি আমরা, এখন বলে মাইক্রো ফ্যামিলি, কিন্তু এখন আমরা একাই নিজের ফ্যামিলি, আমি আছি আর আমার ফোন আছে, আমি আর আমার ফোন। এখন মাইক্রো ফ্যামিলিতে মা বাবা, আমি আর আমার স্ত্রী, আমার সন্তান এই নিয়ে নেই, আমি আছি আর আমার ভক্তেরা যেমন বলে মা আছেন আর আমি আছি, ভাবনা কি আছে আমার, মানে মা জগৎজননী মা সারদা আছেন আর আমরা আছি। কিন্তু আমরা বলি ফোন আছে আর আমি আছি, তাতে ইন্টারনেট কানেকশন আছে, ডেটা প্রতিদিন অনেকটা করে পাচ্ছি, ভাবনা কি আছে আমার। This is not a life. এটা কিন্তু কখনোই সুখকর, আনন্দদায়ক একটা স্থিতিশীল অবস্থা হতে পারে না। প্রথম প্রথম এসেছে ইন্টারনেট, মোবাইল ফোন আমরা পেয়েছি। যেমন ঝড় উঠলে প্রথম আগেকার দিনে খুব বড় ঝড় উঠতো, কালবৈশাখী, কোনটা আম গাছ তেঁতুল গাছ না বোঝা যেত না, ঝড়টা একটু থামলে চোখে সয়ে যায়। যেমন রাত্রে হঠাৎ করে লোডশেডিং হয়ে গেলে আমরা প্রথমে ঠাউর করতে পারি না, একটু সময় গেলে চোখে অন্ধকার সয়ে যায়, আবার কিছুটা আমরা চিনতে পারি, আভাস পেতে পারি। প্রথম প্রথম এই কয়েক বছর হলো তো এই রিভলিউশন এসছে, ইলেকট্রনিক রিভলিউশন এসছে।